সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানটি আমাদের সকলেরই জানা। এই গানটির জন্য যিনি আপামর জগৎবাসীর কাছে পরিচিত তিনি হলেন লালন ফকির। কিন্তু এই লালন ফকিরের জীবন কাহিনী রহস্যে মোড়া। লালনের গান ভালো লেগেছিল বলে স্বয়ং রবীন্দ্রনাথ তার জমিদারি এস্টেটের কর্মচারীদের দিয়ে লালনের গানের দুটো খাতা নকল করিয়ে এনেছিলেন। সেই খাতা দুটো এখনও বিশ্বভারতীর রবীন্দ্র ভবনে সযত্নে রাখা আছে। লালন ফকির সম্পর্কে বাংলার শিক্ষিত সমাজে প্রথম উৎসাহ জাগিয়েছিলেন রবীন্দ্রনাথ। লালনের গানের সহজ সরল অথচ হৃদয়স্পর্শী বাণী, তার ভেতরকার মরমী আধ্যাত্মিকতা কবির মনে তারিফ পেয়েছিল। সেই জন্য নানা লেখায় ও ভাষণে তিনি লালনের গান অত্যন্ত গর্বভরে উদ্ধৃত করতেন। লালনের গানও সংগ্রহ করেছিলেন সাগ্রহে। শুধু তাই নয়, তেরোশো বাইশ বঙ্গাব্দের কলকাতার প্রবাসী পত্রিকায় হারামণি বিভাগে লালনের কুড়িটি গান প্রকাশ করেছিলেন বাঙালি পাঠকদের কাছে অখ্যাত অজ্ঞাত পল্লী গীতিকারকে পরিচিত করবার জন্য। লালনের গুণগ্রাহী রবীন্দ্রনাথ এতটা উদ্যম না নিলে আমাদের লালন চর্চা কিন্তু আজ অসম্পূর্ণ থেকে যেত। গ্রাম বাংলার একটা ছোট্ট গ্রাম ভারবাতে এক দরিদ্র কৃষক পরিবারে লালনের জন্ম হয়। শৈশবেই তার পিতৃবিয়োগ ঘটে। তারপর বিধবা মায়ের সঙ্গে তিনি মামার বাড়িতে চলে আসেন। মামারা তাকে চাষবাসের কাজে মন দিতে বললে লালনের সেসব ভালো লাগে না। লালন আপন ভোলা মানুষ, তার ইচ্ছা করে দূরে মাঠে কোনো নির্জনে কিংবা নদীর পাড়ে বসে নানা রকমের চিন্তা ভাবনা করতে। এদিকে হঠাৎ লালন একদিন নিরুদ্দেশ হয়ে গেলেন। অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া গেল না। অনেক দিন পরে বর্ধমান রাজবাড়িতে এক কবিয়ালের দলের সঙ্গে তাকে দেখা গেল। সেখান থেকে তাকে ধরে আনা হলো। লালনের মা আর মামারা তড়িঘড়ি বিয়ে দিয়ে দিলেন। অদ্ভুত ব্যাপার, বিয়ের পরে লালন অতিমাত্রায় সংসারী হয়ে গেল। মন দিয়ে কাজকর্ম করে, সন্ধেবেলায় কীর্তনের আসরে উপস্থিত হয়। বেশ ভালোই চলছিল। এদিকে রথযাত্রার সময় সেই গ্রামের ও প্রতিবেশী গ্রামের কিছু যুবক পুরীতে জগন্নাথ দেব দর্শনে যাবে বলে ঠিক করে। লালনও তাদের সঙ্গে যেতে চাইল। তার মা আর স্ত্রী অনেক আপত্তি করল, কিন্তু সে কারোর কোনো কথা না শুনে রথযাত্রার কয়েকদিন আগেই বেরিয়ে পড়ল।
কিন্তু যাত্রাপথে লালন জ্বরে পড়ল। দিনে দিনে জ্বর বাড়তে লাগলো, গায়ে বসন্তের গুটি দেখা দিল। তীর্থযাত্রীর দলটা লালনকে মৃত মনে করে একটা নদীর পাড়ে ফেলে রেখে চলে গেল। গ্রামে গিয়ে তারা লালনের মৃত্যু সংবাদ প্রচার করে দিল। এদিকে পুরীর যাত্রীরা লালনকে ফেলে রেখে যাবার তিন ঘন্টা পরে জোয়ার এলো। জোয়ারের জলে ভাসতে ভাসতে লালন ঘাটের কাছে এলো। অর্ধচেতন লালনকে এই অবস্থায় এক মুসলমান জোলা ও তার স্ত্রী উদ্ধার করে তাদের ঘরে নিয়ে গেল। তারাই সেবা শুশ্রূষা আর যত্ন দিয়ে তাকে নতুন জীবন দান করল। সেখানে তাদের গুরু বৃদ্ধ ফকির ফিরোজ শাহীর সাথে লালনের আলাপ হলো। দুজনে দুজনের ঘনিষ্ঠ হয়ে উঠল। ফিরোজ শাহী তাকে শোনাতো কোরআনের নানা উপদেশ, আর লালন তাকে শোনাতো রামায়ণ মহাভারতের কথা। সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার পর লালন বাড়ি ফিরে আসার জন্য মনোবাসনা জানাল। জোলা দম্পতি চোখের জলে তাকে বিদায় দিলেন। লালন যেদিন গ্রামে ফিরে এলো সেদিন তার শ্রাদ্ধাদি অনুষ্ঠিত হচ্ছিল। প্রথমে সবাই তাকে দেখে ভয় পেলেও মা ও স্ত্রী লালনকে চিনতে পারল। লালন নিজের সমস্ত বৃত্তান্ত বলল। এই বলাই হলো কাল। লালন মুসলমানের ঘরে অন্নজল খেয়েছে, গোঁড়া হিন্দু সমাজে আর তার কোনো স্থান নেই। সে সমাজপতিদের কাছে অনেক অনুনয় বিনয় করল, কিন্তু কোনো লাভ হলো না। ভগ্ন হৃদয়ে লালন গ্রাম ছাড়ল। কয়েকদিন অস্থিরতা কাটাবার পর লালন আবার চলল সে বৃদ্ধ ফকির ফিরোজ শাহীর সাধনাস্থল যশোর জেলায়। সেখানে পৌঁছে তিনি মিলিত হলেন ফিরোজ শাহীর সঙ্গে। দুজনে দুজনকে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। তারপর ফিরোজ শাহী লালনকে দীক্ষা দিলেন। কিছুদিন সেখানে কাটিয়ে গুরুর নির্দেশে লালন তীর্থে বেরোলেন। অনেক হিন্দু ও মুসলমান তীর্থস্থলে কয়েক বছর কাটালেন, কিন্তু কিছুতেই তিনি মানসিক শান্তি পান না। মনের এই অস্থিরতা নিয়েই তিনি এলেন বৃন্দাবনে। এখানে এসে তার মন প্রাণ জুড়িয়ে গেল। সেখানে কিছুদিন কাটিয়ে তিনি ফিরে এলেন নিজের জন্মস্থান গ্রাম বাংলায়। নবদ্বীপ ধাম ঘুরে তিনি সে উড়িয়াতে স্থায়ী আস্তানা গড়ে সেখানে সাধন ভজন করতে লাগলেন। এদিকে পাশের গ্রামের সমাজপতিদের কানে গেল কথাটা। তারা যে লালনকে সমাজচ্যুত করেছিল সে আবার এসে জুটেছে, নিম্ন শ্রেণীর লোকগুলোকে ধর্ম কথা বোঝাচ্ছে। চারিদিকে ছিচিকার পড়ে গেল। লালন কিন্তু অটল রইলেন।
সেই সময় সমাজে সতীদাহ প্রথা ব্যাধির মতো সমাজকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছিল। একদিন একজন সদ্য বিধবা যুবতী তার মৃত স্বামীকে রাতের আধারে ফিরে জীবন বাঁচাতে পালিয়ে এলো লালন সাঁইয়ের কাছে। সকালে লালন তার সব কথা শুনে তাকে কন্যা বলে আশ্রয় দিল। এই জন্য ক্রুদ্ধ সমাজপতিরা লালনের আখড়া পুড়িয়ে দিল। লালন তবুও কর্তব্যচ্যুত হল না, মেয়েটিকেও ছাড়ল না। সকলে মিলে একটি গাছের তলায় তারা আশ্রয় নিল। এবার সমাজপতিরা লালনকে মারবার জন্য ভোলাই সর্দার নামে এক গুন্ডাকে পাঠালো। কিন্তু সেখানে গিয়ে লালনের মুখে বাণী আর উপদেশ শুনে ভোলাই সর্দারের নিজের ওপর ধিক্কার জন্মালো। সে নিজের কৃতকর্মের জন্য অনুতাপ করল। সজল চোখে ছুটে গিয়ে সে লালনের পায়ে গিয়ে পড়ল। লালনও সস্নেহে তাকে বুকে তুলে নিল। সে উড়িয়ার আখড়াতে অনেক দূর থেকে ভক্ত শিষ্যরা আসতে থাকলো। দেশের নানা অঞ্চলে লালনের সাধনার সহজ সরল পদ্ধতির কথা ছড়িয়ে পড়ল। চাষি, জেলে, মজুর সকলের মুখে লালনের গানের কলি ঘুরতে লাগলো। এবার সমাজপতিরা ভাবলেন তারা সরাসরি লালনের আখড়ায় গিয়ে তাকে আচ্ছা করে শাসিয়ে আসবেন। এই ভেবে তারা হাজির হলেন লালনের আখড়ায়। সেখানে অগণিত মানুষের ভিড় দেখে তারা থমকে গেলেন। তার উপর ভোলাই সর্দারও তাদের মধ্যে বসে আসা দেখে তাদের সাহস হারিয়ে গেল। তারা চুপচাপ সরে পড়লেন। আবার মুসলমান সমাজপতিরা মৌলবীদের মাধ্যমে এতদিন সমাজের নিম্নবর্ণের মুসলমানদের উপর নানা অত্যাচার চালিয়ে এসেছে। এই সমস্ত অত্যাচারিত শোষিত মুসলমানরা ক্রমশ যখন তাদের ধর্মের প্রতি বীতশ্রদ্ধ হয়ে লালনের আখড়ার প্রতি আকৃষ্ট হতে থাকলো, তখন সমাজপতিদের টনক নড়ল। তারা কোনোদিনই লালনকে ভালোভাবে মেনে নেয়নি। লালনের আখড়ায় তার উদার ধর্মমতের কাছে হিন্দু আর মুসলমানের কোনো প্রভেদ নেই, তারা যেন একে অন্যের ভাই। লালন উদাত্ত কণ্ঠে মাঠে ঘাটে গান গেয়ে বেড়ায়। সব লোকে কয় লালন কি জাত সংসারে। গ্রামীণ পরিবেশে অসাধারণ জনপ্রিয় ছিল তার এই গানগুলি। গলায় গান নিয়ে যেমন লালন যেত শিষ্যদের বাড়ি, তেমনি শিষ্যরা দল বেঁধে আসতো তার আখড়ায় গানের টানে, গুরুর সঙ্গের লোভে। লালন তখন উচ্ছ্বসিত হয়ে বলতেন, ওরে আমার পুনা মাছের ঝাঁক এসেছে। বয়স ক্রমশ বাড়লেও লালনের গান লেখা আর গান গাওয়া কিন্তু বন্ধ হলো না। কুষ্টিয়া আর তার আশেপাশের জনবসতিতে লালনের আসা যাওয়া ছিল।
ওই রকমভাবেই তিনি লাঠি ঠুকতে ঠুকতে চলে যেতেন শিলাইদহে ঠাকুর জমিদারদের হাউস বোটে। সেই সুযোগে আঠেরোশো উননব্বই সালের পাঁচই মে একটা চেয়ারে বসিয়ে লালনের প্রতিকৃতি এঁকেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। ভাগ্যিস এঁকেছিলেন, বলতে গেলে ওই একটাই লালনের প্রত্যক্ষ চিহ্ন আমাদের কাছে আছে। জ্যোতিরিন্দ্রনাথের এই ছবিটার কথা কিন্তু অনেক দিন জানা যায়নি, পড়েছিল চিত্রপুস্তকের ভেতর, কেউ খেয়াল করেনি। উনিশশো ষোলো সালে নন্দলাল বসু তার নিজের কল্পনা দিয়ে লালনের একটা প্রতিকৃতি আঁকেন। সেটাই বহুদিন পর্যন্ত লোকে লালনের আসল চেহারা বলে জানতেন। সব বইতে ওই ছবিটাই ছাপা হয়ে আসছিল। অনেক পরে জানা গেল লালনের আসল ছবি এঁকেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর ভোর পাঁচটায় সেউড়িয়ার আখড়ায় লালন মারা যান। কত বয়স হয়েছিল? একশো ষোলো বছর। কুষ্টিয়া থেকে সেই সময় হিতকরী নামে একটি পাক্ষিক পত্রিকা বের হতো। আঠারোশো নব্বই সালের একত্রিশে অক্টোবর সংখ্যায় তাতে ছাপার অক্ষরে বেরোয় লালনের মৃত্যু সংবাদের কাহিনী। সেখানে লেখা হয়, লালন ফকিরের নাম এই অঞ্চলে কাহারও শুনিতে বাকি নেই। শুধু এই অঞ্চল কেন, পূর্বে চট্টগ্রাম, উত্তরে রংপুর, দক্ষিণে যশোহর এবং পশ্চিমে অনেক দূর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে বহু সংখ্যক লোক এই লালন ফকিরের শিষ্য। শুনতে পাওয়া যায় তার শিষ্যের সংখ্যা দশ হাজারের ওপর। তাকে আমরা স্বচক্ষে দেখেছি, আলাপ করে বড়ই প্রীত হয়েছি। ইনি একশো ষোলো বছর বয়সে গত সতেরোই অক্টোবর শুক্রবার সকালে মানবলীলা সংবরণ করেছেন। মরণের আগের রাত্রেও প্রায় সমস্ত সময় গান করে রাত্রি পাঁচটার সময় শিষ্যদের তিনি বলেন, আমি চললাম। এরপরই তার শ্বাসরোধ হয়। একশো ষোলো বছর পর্যন্ত লালন বেঁচেছিলেন কিনা তাই নিয়ে অনেকে তর্ক করেন, তবে তিনি দীর্ঘজীবী ছিলেন সেই নিয়ে কোনো সন্দেহ নেই। আঠারোশো নব্বই সালে তার মৃত্যু হয়েছিল সে উড়িয়াতে। সেখানে গেলে এখনো কিন্তু তার সমাধি দেখা যাবে।